হ্যালো বন্ধু, এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। এবার শুরু করছি কীভাবে অল্প জায়গা অল্প খরচের মধ্যে বাগানে কুমড়ো চাষ করবেন। প্রথমে দেখুন উপকরণ: বীজ, সার, ডোলোমিক্স, ঔষধ, কোদাল ও জল দেবার একটা ঝাঁঝরি। হ্যাঁ বন্ধু, এবার যদি আপনি জমিতে করেন তাহলে এই সমস্তগুলো তো লাগবে। আর জমির ক্ষেত্রে রোটারে যন্ত্রচালিত যন্ত্রচালিত লাঙল লাগবে। ভালো করে দুটো চাষ দিয়ে ডাঁড়া বানিয়ে নেবেন। সেই ডাঁড়া গোল রাউন্ড করে চারটে করে বীজ বসাবেন। রাউন্ড এমন করবেন ডাঁড়ার মধ্যে জলটা যেন ওই রাউন্ডের মধ্যে প্রবেশ করে যখন সেচ দেবেন। হ্যাঁ বন্ধু, এবার মাটিটা কীভাবে তৈরি করবেন জমি বা বাগান? প্রথমে একটা হালকা জলসেচ করে নেবেন। তারপর উপরে ডোলোমিক্স কাটাপতি দু কেজি অথবা তিন কেজি জৈব সার একসঙ্গে ভালো করে ছড়িয়ে দেবেন উপরে, দিয়ে চাষ দিয়ে দেবেন দুটো রোটারে চাষ দেবেন। আর বাগানে হলে কোদাল দিয়ে ভালো করে কুপিয়ে নেবেন। আর রাউন্ডটা একই, জমি বা বাগানে যেখানেই বসান ওই রাউন্ডের মধ্যে বীজটা চারটে করে বীজ বসাবেন। জল দেওয়ার সময় রাউন্ডের মধ্যেই জলটা দেবেন। যখন চারা বেশ বেরিয়েছে দশ ইঞ্চি মতো সাইজ, তখন কি করবেন না, গোমর অতি অল্প মাত্রায় আর ইউরিয়া, তার সঙ্গে নিমখোল একটু মিশিয়ে নেবেন। অর্থাৎ একটা ওই চারটে বীজের মধ্যে যে গাছটা হবে সে রাউন্ডটা যেন ওই সারের পরিমাণ টোটাল দেড়শো মতো। তারপর গাছ যখন ধীরে ধীরে বড় হবে সারের পরিমাণটা প্রতিবারে পঞ্চাশ গ্রাম করে বাড়াবেন। আর মোট এটা একবার দেবেন। যখন ফল অবস্থায় হবে, ফল যখন দিতে আরম্ভ করবে তখন গোমর, নিম খোল আর জৈব সার ভালো করে মিশিয়ে তিনশো থেকে চারশো গ্রাম করে দিয়ে দেবেন। আর ইউরিয়াটা কুমড়ো হওয়া পর্যন্ত আর কুমড়ো থাকাকালীন, অর্থাৎ গাছ যখন দেখবেন যে ভালো আছে, ফল দিচ্ছে, তখন কিন্তু ইউরিয়াটা আপনাকে দু থেকে তিনবার দিতে হবে। আর পরিমাণ প্রথমে দেবেন একশো ওই পঞ্চাশ, তারপরে একশো, তারপরে দেড়শো, তিনবার মোট দেবেন। হ্যাঁ, এইবার যখন দেখবেন যে ফুল এসেছে, পরাগ মিলনের ব্যাপারটা থাকছে, পরাগ মিলনটা অবশ্যই দরকার, কেন দেখবেন ফুলের সংখ্যা বেশি হবে, ফল নেই, সেখানে আপনি বরিক পাউডার জলে গুলে ভালো করে স্প্রে করে দেবেন। আর বাগানে হলে এই ঝাঁঝরির মধ্যে ভালো করে ঘেঁটে বরিক পাউডারটা দিয়ে ঝাঁঝরি করে জল দিয়ে দেবেন। এই বরিক পাউডার দেবার সময় বা দেবার আগে কোনো রকম কীটনাশক ঔষধ প্রয়োগ করবেন না। এর আগেও শশা চাষের বেলায় আমি ভিডিওটা আবার দেখে নেবেন। আচ্ছা, এবার যদি দেখেন যে কাণ্ডে ঘা হয়, তখন কিন্তু ওই টেরামাইসিন ট্যাবলেট, ভেটেরিনারি যে ট্যাবলেটটা, এক লিটার জলে একটা ট্যাবলেট ভালো করে গুঁড়িয়ে মিশিয়ে স্প্রে করে দেবেন। যদি দেখেন যে কাণ্ডে ঘা হয়েছে, শশা চাষটা ফলো করবেন, দেখবেন যে ঘাটা আমি দেখিয়েছি। আর কুমড়োর ক্ষেত্রে ঘাটা আমার দেখা যায়নি, ওই জন্য আমি দেখাইনি। আমার বাগানে যে কুমড়ো গাছ আছে ওটা দেখছেন, ভালোই ফুল আছে। বড়ি পাউডারটা আমি প্রয়োগ করলাম। সর্বশেষে একটা কথা বলি, যদি দেখেন খুব ছোট অবস্থায় কুমড়ো পচে যাচ্ছে, তখন কি করবেন জানেন? দুশো গ্রাম নিম খোল সন্ধেবেলা সারা রাত্রির ভিজিয়ে রাখবেন, সন্ধেবেলা দেবেন, সারা রাত্রির ভিজিয়ে রাখবেন, দিয়ে ছেঁকে দশ লিটার ড্রামে দিয়ে বাগানে বা তার জমিতে যেখানেই করেন ওটা স্প্রে করে দেবেন ভালো করে। তখন দেখবেন যে কুমড়ো জালি আর পচে যাচ্ছে না, দেখবেন কুমড়ো আপনার দাঁড়িয়ে যাবে। হ্যাঁ বন্ধু, বোঝাতে পারলাম? যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক করুন এবং এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।